জীবনে এক আকাশ পরিমাণ ইচ্ছা আমার।
তা আপনার জীবনে কি এত এক আকাশ পরিমাণ ইচ্ছা, আমরা একটু শুনি।
একটা টপ, একটা জিন্স আর একটা ওড়না জাস্ট গলায় পেঁচা একটু হাঁটবো, তা কি পূরণ হবে না?
হইল, এটা কোনো ইচ্ছা হইলো? শুনছেন ওর মনের ইচ্ছাটা?
মানে এটা কোনো কথা?
বিশ্বাস করেন রাসেল ভাই, আমার জীবনে আমি অনেক কথা শুনছি, কিন্তু এরকম বাঞ্চত মার্কা ইচ্ছার কথা আমার জীবনে আমি কোনোদিন শুনি নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
একটা ওড়না জাস্ট গলায় পেঁচা একটু হাঁটবো।
ভাই ভাই, ওনার যে সুন্দর মনের ইচ্ছাটা প্রকাশ করলো বুকরা এবং পর্দা করে, আমার মনে হয় ওনাকে নুনুবেল পুরস্কার দেওয়া উচিত। কি বলেন আপনারা?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তোর মাথা নষ্ট।
ও মাই গড, এগুলো সব আমার জামাই আমাকে দিছে।
এই লখায়া দিছে। তুই মানুষই হলি এতটুকু, এতগুলো টাকা দিয়ে তুই কি করবি বোন?
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
মানে আমি যা ইচ্ছে তা করতে পারবো।
অস্তে রে ভাই অস্তে, তোর চুম্মানি শব্দে টাকাগুলো ছিঁড়ে যাবি। তুই টাকাগুলো তো না চুম্মায়া, যে স্বামী তোকে এতগুলো টাকা দিছে তাকে গিয়ে চুম্মা কামে দিবি।
আপনি দশে দশ পাইছেন।
বিয়া করো, বিয়া করো, বুঝছো? বড়লোক দেখে বিয়া করো।
মোটেও বড় লোক দেখে বিয়ে করা যাবে না, না হয়তো কপালে জুটবে একটা টাকলা কাকা।
তোমরা যে কও বুড়া বেটারে বিয়া করছি, বুড়া বেটারে বিয়া করছি, বালা করছি।
হ্যাঁ, কাম তো করছোই, বুড়া বেটা বিয়া করো আর থাজা বেটা বিয়া করো, মালের মাল তো পায়াই গেছো।
লয়াল কেউই না, চরিত্র কম বেশি সবারই খারাপ থাকে।
তুই মেয়েটাই হলে এতটুকু এতটুকু বয়সে সবার চরিত্র দেখা শেষ।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
ফ্যানের নিচে কান্দা থেকে এসির নিচে কান্দা অনেক বালা।
I high, বলে কি আসলে নাকি আপু ভাইয়া কি আছে নিচে আসলে কান্দাইতে পারে?
আমার বুড়া প্যাডা।
ভাইরে ভাই, এই টাস মানি যেগুলা শুরু করছে এগুলা দেখে তো আমার অবস্থা।
তোরা কস তোরাই ফেমাস, তাইলে আমরা কি ফ্যান ফলোয়ার?
ফালতু কথা একদম কবি নে।
উপরে আসমান নিচে জমিন, নিচ্ছি দুইটা গাঞ্জা হুর মাই আর গাঞ্জা হুর ছেলে।
কেসটা তুমি ধরেই ফেলেছ।
তো হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। সো আমি আছি আতিফ, আর আপনি দেখতেছিলেন এতক্ষণ এক্সট্রা বিনোদন। সো আজকে ভিডিওটা এখানে পর্যন্ত শেষ করলাম। সো ভিডিওটা কিরকম লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে ইচ্ছা মতো জানান। আর ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।